আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের আজকে দেখাবো হাড়ের ডিফেন্সিয়ালের মুখ কীরকম, আর কয়টা বিরিয়ানি থাকে, আর ওয়েলসেল কয়টা থাকে, তাই আপনাদের দেখিয়ে দেব। দেখেন সব বাইক সারা, আর ওপারে দুইটা আছে ওপারে। আর এখানে ঘাট হয়ে গেছে, তাই প্যাকেট মারিছিলাম। এখানে আপনাদের ভালো করে দেখাই, ভালো করে। এই যে বিরিয়ানিটা আছে ছয় হাজার চার, এটা ছয় হাজার চার বিরিয়ানি মুখে দিলে মানে গজবে না, মানে এটা আপ ডাউন করবে না। মুখে না থাকলেও চলবে, কিন্তু মুখেটা দেওয়ার নিয়ম, এটা দিলে আপনার প্রেশারটা কম পড়বে। আর এটা সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। একটা ওয়েল সিল লাগবে, এই ওয়েল সিলেই সমস্যা, এই ওয়েল সিলটা দিতে পারলেই আপনার এখানে কমপ্লিট। এবার বলছি হাতটা নিয়ে সুন্দর করে মেরে বসা দিতে হবে, না হলে হবে না। দেখেন এটা ভালো করে না বসাতে পারলে আপনার মোবাইল বাড়াবে, আর এক হাত দিয়ে তো হচ্ছে না, তাই আপনাদের একটু টুকটুক করে মাইরে দেখা দিই, হচ্ছে না, এটা হবে না। এটা লাগবে চৌত্রিশ আর পঁয়ত্রিশ দিলে, এটা বিশ পঁয়ত্রিশ সাত, আর একটা লাগবে।